স্বরচিত কবিতা পাঠে কবি হরিহর বৈদ্য। কবিতার নাম আমিও হারিয়ে যাব। আমিও সবার মতো হারিয়ে যাব মায়ার পৃথিবী ছেড়ে একদিন। যা কিছু সঞ্চয়, প্রেম প্রীতি পরাজয়, সব কিছু হবে যে বিলীন। খাঁচা ভেঙে মন পাখি নিমেষে দেবে সে ফাঁকি, সন্ধ্যায় নিড়ে ফেরা পাখির মতন। সাঙ্গ হবে লেনা দেনা, কাছে কেউ থাকবে না, আপনার চিরসাথী অতি প্রিয়জন। আমিও হারিয়ে যাব আধার রাতের সম, রেখে দিয়ে রজনীর গন্ধ যত। আলো ভরা জীবনে পড়বে তবুও মনে, প্রদীপের নিচে থাকা ছায়ার মতো। ঝরা পাতা সম এ দেহ মম, ধরণীর ধুলা মেখে হবে যে মলিন। তবু নিজেকে উজাড় করে ধূপের সুরভি হয়ে সবার হৃদয় মাঝে রব নিশিদিন। আমি ছিন্ন বীণার মতো অবহেলায় হব গত, মনে যারে পড়বে না আর কোনোদিন। শুকনো ফুলের মতো ঝরে যাব অবিরত, ফিরব না মধুস্বপন করতে রঙিন। আমিও হারিয়ে যাব নদীর স্রোতের মতো, সময় সমুদ্র বালু চড়ে। হারাবে যে সবাই নিয়মিত সদাই, তবু বেঁচে রবে স্মৃতি চিরতরে।
আমিও পথের মতো হারিয়ে যাব, আমিও নদীর মতো আসবো না ফিরে, আর আসবো না ফিরে কোনো দিন।